একজন নারী চাইলে সংসার, পরিবার, দায়িত্ব সব সামলিয়েও নিজের জন্য স্বপ্ন গড়তে পারে। আসসালামু আলাইকুম, আমি কোচ রুজি আছি। আমি একজন বিজনেস মেন্টর, একজন কোচ এবং একজন ডিজিটাল উদ্যোক্তা। আমি নতুনদের ব্যবসা শুরু করতে, সঠিক পথে পরিচালনা করতে এবং সফল হতে সাহায্য করে থাকি। নারী মানেই শুধু সংসারের চার দেয়ালের ভেতর আটকে থাকা নয়। নারী মানেই শক্তি, সাহস আর সীমাহীন সম্ভাবনার নাম। আমাদের সমাজে প্রায় শোনা যায়, সংসার সামলাতে গিয়ে নারী নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। কিন্তু সত্যটা হলো, যদি একজন নারী নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে, তবে সংসারের দায়িত্ব সামলিয়েও সে নিজের আলাদা পরিচয় তৈরি করতে পারে। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সংসার সামলানো, সন্তান লালন পালন, পরিবারের যত্ন, এইসব দায়িত্ব পালন করার পাশাপাশি একজন নারী যদি নিজের জন্য অল্প সময়ও বের করতে পারে, তবে সেই সময়টুকু হয়ে ওঠে তার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। আজকের দিনে নারীরা প্রমাণ করেছে তারা ঘরে বাহিরে সব কিছুই একসাথে সামলাতে পারে। তারা রান্নাঘরে কাজ করতে পারে, ইউটিউব চ্যানেল চালাচ্ছে, সন্তানকে পড়াতে পড়াতে ডিজিটাল বিজনেস করছে, আবার কেউ কেউ বাসায় বসে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আয় করছে। তাদের চোখে আছে দৃঢ় বিশ্বাস, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। একজন নারী যখন নিজের জন্য কিছু শুরু করে, তখন শুধু সেই বদলায় না, বদলায় তার পরিবারও। তার সন্তান দেখে, আমার মা শুধু সংসার সামলায় না, সে একজন উদ্যোক্তাও। স্বামী দেখে, আমার স্ত্রী শুধু আমার পাশে দাঁড়ায় না, সে নিজেও নিজের পায়ে দাঁড়াতে পারে। এমনকি সমাজেও দেখে, নারী আসলেই সব কিছু করতে পারে। তাই আজ যদি আপনি ভেবে থাকেন যে সংসার সামলাতে গিয়ে নিজের স্বপ্ন ভুলে যেতে হবে, তাহলে সেটা একবারেই ভুল। সংসার আর স্বপ্ন দুটোকে একসাথে নিয়ে চলাই হলো সত্যিকারের সাফল্য। মনে রাখবেন, একজন নারী সংসারও সামলাতে পারে, দায়িত্বও নিতে পারে, আবার একই সাথে নিজের আলাদা পরিচয়ও তৈরি করতে পারে। নারী মানেই হলো আলো, নারী মানেই হলো প্রেরণা, নারী মানেই হলো শক্তি। আপনি যদি একজন নারী হয়ে থাকেন আর নিজের স্বপ্ন পূরণ করতে চান, আজ থেকেই ছোট্ট পদক্ষেপ নিন। ছোট থেকে শুরু হলেও সমস্যা নেই। বিশ্বাস রাখুন, একদিন আপনার সেই ছোট্ট স্বপ্নটাই হয়ে উঠবে বড় সাফল্য। আমি আছি আপনার পাশে আপনাকে গাইড করতে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাভ রিয়েক্ট, লাইক দিবেন এবং ভিডিওতে অবশ্যই ছোট্ট করে হলেও একটা সুন্দর কমেন্টস করবেন, যেন আপনার কমেন্টস পড়ে অন্যরাও আপনার পেজটা ভিজিট করে, কিংবা আপনার কমেন্টস পড়ে যেন অন্যরাও উৎসাহিত হয় এবং আমি সাথে নিজেও উৎসাহী হই আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। Thanks for watching.